স্বাগতম নতুন ভিডিওতে। আপনারা যারা বাংলাদেশ, ইন্ডিয়া এবং অন্যান্য দেশ থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বন্ধুরা আমাদের আজকের ভিডিওটা। আপনারা যারা বাড়ির আঙিনায়, ছাদ বাগানে অথবা বাণিজ্যিকভাবে লেবুর চাষ করে থাকেন, বর্তমান সময়ে কিন্তু এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট গাছেই একটা সমস্যা লক্ষ্য করা যায়, আর এটা হচ্ছে লেবু ঝরে পড়া সমস্যা। তো এই সমস্যাটা মূলত হয়ে থাকে বন্ধুরা বিভিন্ন ধরনের পোকার আক্রমণের ফলে। এর মধ্যে মারাত্মক ক্ষতিকর এমন দু একটা পোকা আপনাদেরকে দেখাবো। স্ক্রিনে দেখুন, এই যে একটা পোকা, এই পোকাটা কিন্তু লেবুর শরীরে বসে আছে এবং এই লেবুটা ছিদ্র করে এরা রস চুষে খায়। আর এই চুষে খাওয়ার একটা পর্যায়ে কিন্তু এই লেবুগুলো দেখা যাবে গাছ থেকে হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা, এই যে আর একটা পোকা দেখতে পাচ্ছেন, যদি এরকম পোকা আপনারা লক্ষ্য করে থাকেন, এই পোকাগুলো কিন্তু মারাত্মক ক্ষতি করতে পারে আপনার বাগানটিকে। হ্যাঁ, তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে একটা লেবুর শরীরে কি অবস্থায় মানে জমাট বা দলা বেঁধে রয়েছে একটা জায়গায়। হ্যাঁ, এই পোকাগুলো এগুলোও কিন্তু লেবুর শরীরে বসে রস চুষে খায়, আর একটা পর্যায়ে দেখা যায় যে এই লেবুগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তো এর জন্য কিন্তু বন্ধুরা আপনাদেরকে একটি স্প্রের কথা বলে দেবো আমরা ভিডিও শেষে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে পোকা কিন্তু এখানে ডিম পেড়ে রেখেছে, এখান থেকে কিন্তু নতুন আবার পোকার জন্ম হবে। হ্যাঁ, তো সবচেয়ে মারাত্মক ক্ষতিকারক যে পোকাটা সেটা হচ্ছে এই যে পোকাটা। এই পোকাটা যদি আপনার গাছে থাকে তাহলে কিন্তু বন্ধুরা লক্ষ্য করুন, এই টাইপের পোকাগুলো আপনার বাগানে যখন একবার আসবে এরা কিন্তু সহজে আর আপনার গাছ থেকে যাবে না। এরা কিন্তু একটার পর একটা ফলের উপরে বসে রস চুষে খাবে এবং একটা পর্যায়ে দেখা যাবে যে আপনার গাছের ফলগুলো সব একটা একটা করে ঝরে পড়ে, যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে পড়ে থাকবে। এই জন্য বন্ধুরা একটি পাওয়ারফুল স্প্রের মাধ্যমে কিন্তু আপনারা সমস্ত ধরনের পোকা হাত থেকে আপনার ফলটাকে রক্ষা করতে পারেন, আর সেটা হচ্ছে এমামেকটিন বেনজোয়েট টেন পার্সেন্ট। আর এমামেকটিন বেনজোয়েট টেন পার্সেন্ট এই কীটনাশকটা কিন্তু আপনারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু সহজেই পেয়ে যাবেন। এই গ্রুপের যে কোনো একটি কীটনাশক আপনারা দশ গ্রামের একটি প্যাকেট নেবেন এবং ষোলো লিটার পানিতে আপনারা দশ গ্রামের একটি প্যাকেট সুন্দরভাবে মিশিয়ে বাগানের গাছগুলোতে সম্পূর্ণভাবে ভিজিয়ে স্প্রে করবেন। আশা করি একবার স্প্রে করলে কোনো ধরনের পোকা আর থাকবে না। আপনার চাইলে কিন্তু পরপর সাত দিন পর পর দুইবার স্প্রে করতে পারেন, তাতে আরও ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা আমাদের এই চ্যানেলটির নতুন একটি চ্যানেল আমরা শুরু করেছি, আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও উৎসাহিত হব নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আপনারা আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।